সূরা আল ফাতার মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন এটা, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিকা সিরাতাম মুস্তাকিমা ওয়া ইয়ানসুরাকাল্লাহু নাসরান আজিজা। আল্লাহ পাক বলেন, হে রাসূল, যুদ্ধ না, সন্ধি করে, এবং এটাই হলো মহান বিজয়। দশ হাজার সাহাবী নিয়ে মক্কা শরীফ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় করলেন। আল্লাহ পাক বলতেছেন, নো, এটা কোনো বিজয় না। আপনি যে হুদাইবিয়ার সন্ধি করছেন গাছের নিচে বসে, মক্কার অদূর অদূরে, এখন জায়গাটার নাম হলো সোমাইসি, আমি দেখে আসছি। হুদাইবিয়ার গাছের নিচে বৈশা কাফেরদের সাথে আপনি সন্ধি করছেন, কাফেররা যতগুলি শর্ত দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে ব্যক্তি মানিয়ে নিচ্ছেন, আর আপনি ওই দিনে আর তিনশো মাইল দূরের থেকে আসছেন হাইটতে এত কষ্ট করে, আপনি হজ না করে আবার মদিনা শরীফ চলে গেলেন গা, কত অপমান বেজ্জিত আপনি হইলেন। এটি সবচেয়ে বড় বিজয়। ইসলাম বলে এটা হলো বড় বিজয়। Failure is the pillar of success, এটি বড় বিজয়। ওমর রাদিয়াল্লাহু তো খালি তরবারি বাইর করতেছে, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন কল্লা উড়ে দেই, এটা ওরা হ্যান ত্যান সব মানে মন খারাপ হয়ে সব এরকম হয়ে গেছে গা। তারপর তারা এহরাম খুলেই না। পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক স্ত্রী বললেন যে রাসূল, আপনি নিজে এহরামটা খুলে ফেলেন, ওরা একলাই খুলবে। কারণ আমরা আসছি হজের জন্য, আমরা হজ করে দেবো, দরকার পড়লে যুদ্ধ করবো। আল্লাহ পছন্দ করলেন না, এহরাম খুলে ফেললেন, সব মাথাটা মন দিয়ে এটি করে ওই আর মক্কা ঢুকলেন না, ওই সব আবার উল্টে মদিনা শরীফ গেলেন। সবটা শর্ত মুসলমানদের বিরুদ্ধে দিছে, আল্লাহ নবী সবটা মেনে নিছে, মেনে নিয়ে গেছে। এখন কি হয়েছে বিপরীতে? মক্কার মানুষ মদিনায় যায়, মদিনার মানুষ মক্কায় আহে, আল্লাহ রসুলের দেহে কথাবার্তা শুনে যেই দেহে পাগল হয়, এই বলো বয়াত হয়ে যায়, এই মুসলমান হয়ে যায়। কাফেরা কয় করছিলাম কি আর হইল কি রে, এখন তো দুই ব্যক্তি নবীর চিহ্ন হালাইছে। এখন মুসলমানদের বিশাল এক বিজয় হয়ে গেছে। এরা কয় না, এই রসুললে খুন না করা বন্ধু ওই বই না কামিনা। হ্যাঁ মন্দির ব্যক্তি খেপতে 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 সব গেছে মক্কা শরীফ। ওখানে যায় সেই বদর প্রান্তরে আশি মাইল দূরে আমি গেছি সেই জায়গাটা, আবু জাহেল, উতবা, সাইবা সব কিছু গেছে ওখানে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তারাই তারাই এসে খেপতে খেপতে মক্কা শরীফের মধ্যে এসে আল্লাহ নবী কি গেছে যুদ্ধ করবার লিগে? আল্লাহ নবী যুদ্ধবাজ, তারাই এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে ই করার চেষ্টা করছে, কিছু করবে না, তাদের সাথে যুদ্ধ। আর আল্লাহ পাক বলে দিলেন কুল্লিল্লাযিনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম। হে রাসূল, আপনি প্রস্তুত হয়ে যান, তারা তো বুঝ মানলো না, কি করবেন, আপনাদেরকে মেরে ফেলে আপনি তার সাথে যাওয়া শুরু করে দেন। শুরু করে তিনশো তেরো জন সাহাবী নিয়ে, আর ওরা হলো এক হাজার। আবু জেহেলের জন্য মারা হয়েছিল জায়গাটা আমি দেখেছি, আমি একটা চাক্কা মেরে থুইছি, এত বড় ইটের তোমার হয়ে গেছে গা। ওই আবু জেহেল মারা গেছে কার হাতে? অপমানজনক মৃত্যু হয়েছে। আল্লাহ পাক বলে আমি যখন যাকে পছন্দ করি না অপমানজনক মৃত্যু দেবো, তার রিজিক আমি কমাই দেবো। ইবনা আফরা, মুআব্বিজ, মুআব্বাস, তার বাচ্চা দুইটা ছেলে, কয় রাসূলুল্লাহ আমরা যুদ্ধ করবো। কয় তোমরা তো যুদ্ধে ফরজ না। কয় আমরা সবচেয়ে দুর্ঘটনা ঘটাবো।
হট করে যায় এরা আবু জাহেলের ঠ্যাংয়ের মধ্যে তোর খুব পড়ে গেছে, শেষ। আর মানুষ যে এইটা অহন ওইটা বেনেছে, কয় এখানে আবু জাহেল পড়ে এখানে মরে আছে, পরে আমি যে এখানে আবার এইটাইছি। তাহলে পরে এরপরে কি হলো, আবার উহুদের যুদ্ধ তারা শুরু করে দিল যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারা শেষই করবো, এইরকম ত্যক্ত বিরক্ত করছে। তবু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সন্ধি করছে। কোনো সময় পৃথিবীতে আধিপত্যবাদ চলছে, আমার উপর দেখারা আমি বড় নেতা, বিষয় বৃত্তান্ত মারামারি কাটাকাটি সব নিধন চলছে। মুসলমানদের একতা না থাকার কারণে আজকে ইরানকে ধরা হয়েছে। ইরানকে শেষ করার পরে পরবর্তী টার্গেটটাই হলো পাকিস্তান। তার মানে তাদেরকে আমি হাউজে মাছ ছাড়ছিলাম, ইয়ার ওই টাকি মাছ, তারপর চিতল মাছ, আর হলো আফ্রিকান মাগুর, এগুলোর মধ্যে পাল্লা ধরাইছে যে কেরা কোনটা পারলো বেশি। পরে আফ্রিকান মাগুর ফার্স্ট হয়েছে, আর চিতল হলো সেকেন্ড হয়েছে, বোয়াল থার্ড হয়েছে। কেরা কোনটা পারে। তো দেখলাম যে প্রথমে ওই টাকি মাছে ন্যাঞ্জা ন্যাঞ্জা খাই আলাইছে, তারপর পুরা টাকি ডারে খাইছে। তার মানে এখন হলো ইরান খাইলে টেলে টুকটাক করে খাইতেছে, এরপর প্রাণ ওদেরকে ধরবে। এগুলো মুসলমানদের বোঝা উচিত। তিনটা দেশ যদি একসাথে হয়ে খালি যদি কয় যে বহা পরে আগে তখন জাত করে নি, তাহলে পরে সব কিন্তু ঠিক হয়ে যাবে। এরা তো করেই না। বড় আফসোসের ব্যাপার, মুসলিম দেশ হলে কি হবে, ইমানের কুয়াত কম। আমার মতো জিকির যদি করতো তাহলে ইমান বেড়ে যেত। আমরা আরব বিশ্বে গেছি তো, আমি আমাদের জিকির জজবাটা ওরা ঢুকতে দেয় না, ওদের আবার অন্যরকম প্ল্যান প্রোগ্রাম আছে। সুফিজম যেটা আছে না, এটা ওরা ওরা কোনো সময়ই করে না, আমাদেরকে ঢুকতে দেয় না। আমরা গেছি সৌদিতে গেছি, কি করছে ওরা চার পাঁচজন একখানে কথা বললো, আর জিজ্ঞেস করে লেশন তো জাম না এনে এদের কি করতেছে, হ্যাঁ আল্লাহ তো না সরে যাও, পাঁচজনের কথা বললো, এরকম জিকির করবেন আপনি নিয়ে গারদ করেন না, ঢুকে থেকে দিবেন। এই কলবের এই জজবা যদি ঠিক মতো ঢুকাইতে পারতাম না তাহলে ইনশাল্লাহ তা আমরা কাম করা হতো, কিন্তু এই কাম হয়ে গেল, কোনো কাজ হয় না। যাই, জিকিরটা হলো সবচেয়ে বড় জিনিস। জিকির বড় জিনিস এই জন্যে, জিকির বড় এই জন্য নামাজ পরিশুদ্ধতার জন্যে হলো কলব, কলবের ইতমিনান সত্য। নামাজ যদি পরিশুদ্ধ না হয়, নামাজে দুনিয়ার চিন্তা চেতনা আসতে পারে, নামাজ তো হবে না। তো দুনিয়ার চিন্তা চেতনা যদি না আসে তো কলবটা ঠিক করতে হবে। তো কলবের মধ্যে শয়তান বসে আছে, কলব ঠিক করার জন্য ধ্যান খেলের মাধ্যমে আল্লাহ জিকির করলে কলব থেকে শয়তান সরে যাবে, হুজুর কলবে তখন হবে ইতমিনান আসবে, আপনার নামাজটা আপনার সুন্দর ভালো হবে, এবাদতটা আপনার ভালো হবে। আপনি পরীক্ষা করে দেখেন, it will prove to be plain in its own time if you practice this listen regularly only for twenty one minutes in the morning and twenty one minutes in the evening. Don't open your mouth. What happens inherited you, don't express to another what happens inherited you. আপনি সকাল সন্ধ্যায় জিকির আপনি করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আকবার, একশো একশো তিনশো বার। এটা জিকিরটা একটা জিকির করলে সোয়াব, আবার জিকিরটা একটা সাধনা। যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, praise Lord of the of the of the world. হ্যাঁ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্যে, আলহামদুলিল্লাহ অর্থ গেল। তা আলহামদুলিল্লাহ যখন বললেন, যতগুলো অক্ষর প্রতি অক্ষর দশ করে সওয়াব পেলেন, গেল। এটা যখন ধ্যান খেয়াল করে বলবেন, তখন এটার সাথে কলবের সাথে একটা সম্পর্ক সৃষ্টি হয়ে যাবে এটা। এবং আলহামদুলিল্লাহ যখন বললেন তখন এটা এবাদত হইল। এবাদত কেমনি করবেন, how to process you make this system, এবাদত আপনি কেমনি করবেন তা তো হাদিস শরীফের মধ্যে লেখা আছে। এবাদত এমনি করবেন, আনতা আবুদাল্লাহ কা আন্নাকা তারাহু ফা ইল্লাম তাকুন তারাহু ফা ইন্নাহু ইয়ারাক। এবাদত তুমি এমনি করো, নামাজ তুমি এমনি করো, কোরআন তেলাওয়াত এমনি করো, জিকির তুমি এমনি করো, যেমনি যেন তুমি আল্লাহর দেখে জিকির, আল্লাহর দেখেই তুমি নামাজ পড়ো, যেন যেন তুমি আল্লাহ পাকে দেখা সেজদা দাও, আল্লাহ তোমার কুদরতের, তোমার কুদরত আমার সামনে আছে, তোমাকেই সেজদা দিই, আর কারোর কাছে আমি মাথা নত করি না, যেন তুমি দেখেই ইবাদত করো। ওয়াইল্লাম তাফাল, যদি তুমি দেখতে না পারো তাহলে পরে তুমি এইটা মনে করো যে আমি আল্লাহ তোমারে দেখি। এটা বোঝা গেল একটু একটা ধ্যান খেলা আছে, এবাদতের মধ্যে ধ্যান খেলা আছে। ওই ধ্যান খেল এবং সব দূরে একসাথে আমরা কাজ চালাইছি মানে, এবং এটা কোরআন সুন্নাহর ভিত্তিতে, এটা এটার মধ্যে কোনো কিছু নাই। তবে একটু মাঝে মাঝে একটু একটু জোরে জোরে পাওয়া লাগে, এটা এটা নিয়ে মানুষ একটু সমালোচনা করে, বেশি জোরে করেন না, মানুষের একটা ক্ষতি, ঘুম আসলো, কেউ অসুবিধা, কেউ রুগী ব্যক্তি আছে, পাশে কেউ সমস্যা আছে, মানুষ একটা সেন্স অফ এটিকেট কাজ করে। এটা এই এরকম যেন না হয়। বেশি অনেক রাত উঠে আমরা পিছনে জোরে জোরে করে জিকির শুরু করে দিই, তো তিন চার মাসের ঘুম নষ্ট হলো, আপনি জিকির পারবেন তার ঘুম হলো, তাহলে এটা তো একটা ব্যাপার। এই ধরনের কোনো কেসে যাওয়া দরকার না। যদি বোঝেন যে হয় না একটু জোরে জিকির করা যায়, আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে সমস্যা কি আছে? এত জোরে জোরে মানুষের গজল গায়, এত জোরে জোরে বক্তৃতা দিল, আমি আল্লাহ আল্লাহ একটু একটু জোরে জোরে কোনো সমস্যা হয়ে গেছে আমার, কিছুদিন করা লাগবে, অল্প কিছুদিন, হ্যাঁ অল্প কিছুদিন এটা করলে তাড়াতাড়ি তাসির হয়, কলবের মধ্যে আলোটা যায়, তাসিরটা হয়, পরে আবার আস্তে আস্তে মনে মনে করি, কোনো সমস্যা না। এটা নিয়ে তো মারামারি সমালোচনার কোনো দরকার প্রয়োজন এটা নাই।
বর্তমান যুগ হলো মিডিয়ার যুগ, সংযোগ অনলাইনের সম্প্রসারণের যুগ। তাই আসুন আমরা সবাই একসাথে শুনি আর বেশি বেশি শেয়ার করি, ফলো দেই, সাবস্ক্রাইব করি, বেল আইকন চাপতে ভুলবেন না। বন্ধুদের দাওয়াত দিন, ইনভাইট করুন, সবাই মিলে সম্প্রসারণ দেই এই ভালো বার্তা। আল্লাহ।